নাটকীয় টাই হয়েছে কলম্বোর প্রথম ওয়ানডেতে। দুই হাফ সেঞ্চুরিতে শ্রীলঙ্কার পঞ্চাশ ওভারে আট উইকেটে গড়া দুইশো তিরিশ রান তাড়া করতে নেমে ভারত সাতচল্লিশ দশমিক পাঁচ ওভারে অলআউট হয়েছে ঠিক দুইশো তিরিশ রানেই। রান তাড়ায় ভারতকে ভালো শুরু এনে দিয়েছিলেন রোহিত শর্মা এবং শুভমান গিল। উদ্বোধনী জুটিতে বারো দশমিক চার ওভারে তারা যোগ করেছিলেন পঁচাত্তর রান, কিন্তু পাঁচ রানের ব্যবধানে এ দুজনকেই ফিরিয়ে শ্রীলঙ্কাকে ম্যাচে ফেরান দুনিত ওয়ালেলাগে। পঁয়ত্রিশ বলে ষোলো রান করেন শুভমান গিল, আর তিনটি ছক্কা এবং সাতটি চারে সাতচল্লিশ বলে আটান্ন রানের ঝোড়ো হাফ সেঞ্চুরি করেন অধিনায়ক রোহিত শর্মা। খানিকটা পরে ধনঞ্জয়া ডিসিলভা এলবিডব্লিউর ফাঁদে ফেলেন ওয়াশিংটন সুন্দরকে। বিরাট কোহলি ও শ্রেয়াস আয়ারের ব্যাটে একশোয় পেরোয় ভারতের স্কোর, কিন্তু তারা দুজনেই দ্রুত সময়ের মধ্যেই উইকেট বিলিয়ে দেন। বিরাট কোহলিকে ওয়ানিন্দু হাসারাঙ্গা এলবিডব্লিউর ফাঁদে ফেলার দু রান পর আশিতা ফার্নান্দোর শিকার হন শ্রেয়াস আয়ারও। একশো বত্রিশ রানে পঞ্চম উইকেট হারায় ভারত। লোকেশ রাহুল এবং অক্ষর প্যাটেলের হাফ সেঞ্চুরির জুটিতে তবু জয়ের পথে হাঁটছিল সফরকারীরা। একত্রিশ রান করা রাহুলকে ফিরিয়ে জুটিটা ভাঙেন হাসারাঙ্গা। ঠিক তার সাত রান পর তেত্রিশ রান করা প্যাটেলকে ফেরান আসালাঙ্কা। তবে শিভাম দুবের ব্যাটে মনে হচ্ছিল জয় নিয়েই মাঠ ছাড়বে রোহিত শর্মার দল, কিন্তু আটচল্লিশতম ওভারে আসালাঙ্কা পরপর দুই বলে শিভাম দুবেকে পঁচিশ রানে এবং আর্শদীপ সিংকে আউট করে অলআউট করে দেন ভারতকে। ভারত অলআউট হয় শ্রীলঙ্কার সমান স্কোর দুইশো তিরিশ রানে। শ্রীলঙ্কা প্রথমে ব্যাট করতে নেমে পাথুম নিশাঙ্কার পঁচাত্তর বলে ছাপ্পান্ন রান এবং দুনিত ওয়েলেলাগের পঁয়ষট্টি বলে সাতষট্টি রানের উপর ভর করে আট উইকেটে দুইশো তিরিশ রান করেছিল শ্রীলঙ্কা। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন, আর ক্রিকেট রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।